অবশেষে রবিবার রাতে নিজেদের বাসস্থানের উদ্দেশ্যে রওনা দিলেন বাংলাদেশী পুণ্যার্থীরা। প্রতি বছরই এই একটি দিনের জন্য প্রায় দুদিন ধরে ট্রেনে যাত্রা করে মেদিনীপুরে আসেন হাজার হাজার বাংলাদেশী পুণ্যার্থীরা। তাদের বিশ্বাস, এই মেদিনীপুরের মাওলা পাকের মাটিতে পা রাখলে তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আর এই বিশ্বাসকে ভক্তি সহকারে 123 বছর ধরে পালন করে আসছেন কয়েক হাজার বাংলাদেশি। গত 16ই ফেব্রুয়ারি 2024 সকাল 5টা 20 মিনিট নাগাদ তারা মেদিনীপুরের স্টেশনে এসে পৌঁছেছিল এবং 18ই ফেব্রুয়ারি রাত্রি 11টা 15 মিনিট নাগাদ মেদিনীপুর স্টেশন থেকে বাংলাদেশের রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিল বিশেষ ট্রেন। পুণ্যার্থীদের প্রবেশ করার সময় থেকে বিদায়কাল পর্যন্ত যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সচেষ্ট ছিল জেলা পুলিশ প্রশাসন থেকে শুরু করে পৌর প্রশাসন। গতকাল রাতে মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরার উদ্যোগে তীর্থযাত্রীদের হাতে রাতে বিরিয়ানি তুলে দিলেন মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা। ভারত বাংলাদেশের মানুষ একে অপরকে সৌভ্রাতৃত্বের আলিঙ্গন করে নজির গড়লেন দুই দেশবাসীর কাছে।
বাংলাদেশ থেকে মেদিনীপুর শহরে মৌলা পাকের উদ্দেশ্যে উরুস উপলক্ষে যে সকল পুণ্যার্থীরা মেদিনীপুর শহরে এসেছিল, তাদেরকে আমরা পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, আমাদের দাদা, প্রিয় দাদা সুজয় হাজরার উদ্যোগে আমরা সেই সকল পুণ্যার্থীদের হাতে কিছু খাবার তুলে দিলাম। উপস্থিত ছিলেন আমাদের শহরের সভাপতি বিশ্বনাথ পাণ্ডব, উপস্থিত ছিলেন আমাদের মহিলা সভানেত্রী মৌরাই, এই 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যসুন্দর পড়িয়া, ছাড়াও আমাদের ডক্টর গোলক মাঝি, 25টা ওয়ার্ডের প্রেসিডেন্ট এবং অন্যান্য কাউন্সিলর বৃন্দ থেকে শুরু করে আমরা সকল মিলে একত্রিত হয়ে পুণ্যার্থীদের হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দিলাম। আমার নাম মোজাম্মেল হোসেন, তৃণমূল শহর সংখ্যালঘু সেলের সভাপতি।
আমরা প্রতি বছর না, আমি এটা এই বছর দিয়ে 5 বছর আসলাম।
কেমন লাগে আপনারা এই মেদিনীপুরে হুজুর পাকের এতে কেন আসেন, কি পান এইখানে?
আসলে আমরা এখানে আমার বাবা মা, দাদা দাদি, তা ওনারা আমাদের বংশে যারা ছিলেন ওনারা সবাই আসতেন এবং সেভাবে আমরাও আসি এবং ওনাদের আমরা এখানে শ্রদ্ধা করি এবং আমাদের প্রাণের চেয়েও ভালোবাসি। হ্যাঁ, যার কারণে আমরা টানে চলে আসি। আর এখানকার যারা আছেন আপনারা এবং মেদিনীপুরে যারা আছে অবশ্যই অনেক ভালো। হ্যাঁ, এই আর কি।
আবার তো চলে যাচ্ছেন, কেমন মনটা খারাপ লাগছে
অবশ্যই অবশ্যই খারাপ লাগছে। এখানে আমরা আসছি যখন তখন অনেক আনন্দ নিয়ে আসছি, যাচ্ছি যখন অবশ্যই মন খারাপ লাগছে। যদি আল্লাহ হায়াত দেয় এবং বেঁচে থাকি ইনশাল্লাহ আগামীতে আসবো, এই দোয়া চাই সবার কাছে।
আপনার নাম?
আমার নাম আলিয়া ইসলাম,
বাড়ি?
বাংলাদেশ, হচ্ছে ধুনচি মামার বাসার কাছে আর কি।
প্রতি বছর আসেন?
এই আমরা প্রতি বছর আসি।
এখানে এসে কি পান এই হুজুরের কাছে?
আমরা খুব হুজুরের কাছে আমরা আসি, এখানকার মুরিদান, তাকে আমরা শ্রদ্ধা করি এবং মেদিনীপুরের যারা লোকজন তারাও আমাদের স্নেহ করে, আমরাও তাকে ভালো জানি, ভালোবাসি।
কত বছর থেকে আসছেন?
123 বছর হলো এবার দিয়ে।
তখন থেকে আসছেন?
না, আমি 20 বছরের উপরে হলো আমি আসছি।
কেমন লাগলো মেদিনীপুর?
খুব ভালো লাগলো।
এখানে প্রশাসনের দিক থেকে কেমন?
না, প্রশাসন দিক দিয়ে খুব আমাদের সহযোগিতা করছে এবং দর্শনার্থীদের খুব দেখাশোনা করছে, কোনো সমস্যা হয় নাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন, বাড়ি রাজবাড়ী, বাংলাদেশ রাজবাড়ী।
বাড়ি?